Hi everyone, good morning. তো গুড মর্নিং বলতে অনেক সকালেই গুড মর্নিং হয়ে গেছে। তো এখন বাজে প্রায় নটা, ওই নটা সাড়ে নটা বাজে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, বাসি কাজ সব হয়ে গেছে। তো এদিকে রান্না করছি হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি আর হচ্ছে লাউ ঘন্ট, মাছের মাথা টাথা দিয়ে লাউ ঘন্ট করব। আর বেগুন ভাজা করব, আলু ভাজা করব। তো এই তো আজকে রবিবার, তো বাজার সকালবেলা ও একদমই সময় পায়নি, তো বাজার আনতে আনতে আজকে দুপুর হয়ে যাবে আর কি। তো দুপুরবেলায় আমরা দুজনেই গিয়েছিলাম বারোটা সাড়ে বারোটার দিকে। আমি আমারও একটু যে পুজোর, কালকে সোমবার, তো পুজোর একটু ফল টল আনবো, আর ও হচ্ছে মাংস আনবে, আজকে লোকাল মুরগির মাংস আনবে। তো ওটা দুপুর বেলা হবে বলে আমি আর এখন কিছু করবো না রান্না, রাত্রে করব। তো যাই হোক, এদিকে রান্না বসানো হয়ে গেছে, প্রায় হয়েই আসছে রান্না আমার। তো এদিকে হচ্ছে এক পাশে দুপাশেই বসিয়ে দিই, এখন দুটাই দুটাতেই করি আর কি, কারণ এখন কদিন থেকে মাসি তাড়াতাড়ি আসছে, এই জন্য রান্নাটাও আমাকে তাড়াতাড়ি করতে হবে, তো ওর জন্যই আর কি। তো মাছ চচ্চড়িও হয়ে গেছে প্রায়, আর এদিকে বেগুনটা ভাজা করছি। তারপরে করব হচ্ছে লাউ ঘন্ট। বেগুন ভাজাটা তুলে মেয়ের জন্য করছি আর কি। আর মেয়ে তো জানো মাছের মাথা টাথা দিলেও খায় না ওটা, তো ওর জন্য একটু বেগুন ভাজা আলু ভাজা করবো, মাছ চচ্চড়ি খাবে। তো এই তো, যাই হোক। আর ডিম তো আছেই, ডিম পোচ তো মেয়ের ডিম সেদ্ধ নয়, ডিম পোচ রোজই লাগে, রোজই করে দিই আর কি। তো এটা দিয়েই হবে। একটু তাড়াহুড়ো করছিলাম, আর যাবো বললাম না, ওই একটু বাজারে যাবো ওর সাথেই। আবার এদিকে তৈরি হচ্ছে আমাদের ফুচকা। তো মাঝখানে কয়েকদিন গ্যাপ গেল, তো আবার আজকে বলছিল যে ফুচকা খাবে আর কি। আর রবিবার ওর পাপা বাড়িতে আছে, ওর জন্যই। তো ফুচকা অল্প ছিল, আর মানে প্যাকেট আর একটা আনতে লাগতো, তো বেশি একটা লাগবে না, অল্প। তো ফুচকার প্যাকেটও নিলাম। আর বাইরের বাজারের ফল বাজার, মাংস টাংস সব নেওয়া হয়ে গেছে। আসার পথে স্মার্ট বাজারে ঢুকে একটু ফুচকা আর দু একটা জিনিস নিয়েছি, তো নিয়ে বিল করাও হয়ে গেছে। তারপরে আসার পথে একটু আইসক্রিম নিয়ে বাড়ি আসবো। হিয়া শ্রেয়া দুজনেই বলে বলে দিয়েছে আর কি যে আইসক্রিম নিয়ে আসবে, আজকে তো প্রচুর গরম পড়েছে। তো এই যে আইসক্রিমটা এনেই হিয়ার হাতে দিলাম, তো ভীষণ খুশি। আর ও দেখো কি পড়েছে হাতে, মেহেন্দি পড়েছে। এই একটা মেহেন্দি এনেছিলাম, কদিন থেকেই ও বলছে মেহেন্দি পরিয়ে দাও পরিয়ে দাও। তো যাই হোক, শ্রেয়া পরিয়ে দিয়েছে। আর আমাদের ছাদে একটু কাজ হচ্ছে পাখির ঘরে, তো পাখির ঘরটাই একটু কাজ করাচ্ছে আর কি, ওর জন্য ওই সব পাখি, কয়েকটা পাখিকে বাইরে রেখেছে, আবার কাজটা করিয়ে আবার ঢুকিয়ে দিবে। তো এদিকে ফুচকার আমি মোটামুটি সব কিছুই রেডি করে রেখে গিয়েছিলাম।
তারপরে স্নান করে আসলাম, স্নান করতে করতে দুটো বেজে গেছে। তো তাও সবাই ফুচকা দুপুরবেলাই খাবো আর কি। তো এদিকে পায়েলকে বললাম তুমি আলুটা মাখো, আলু সেদ্ধ সব পেঁয়াজ লঙ্কা শসা সব কাটা কমপ্লিট হয়ে গেছে। ওকে বললাম তুমি পা হচ্ছে ফুচকাটা ভেজে তুমি আলু সেদ্ধটা মাখো, আমি টক জলটা বানাই। তো ওইদিকে আমি টক জল বানাচ্ছিলাম। আর আজকে টক জল বানাতে গিয়ে আমার যা হাত জ্বালা করছে, লঙ্কাগুলো ডলে ডলে দিয়েছি জলে, তো ওগুলোর জন্যই আমার হাত প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে জানো তো। আজ আজকেই এনেছিলাম লঙ্কাগুলো, ওই লঙ্কাগুলো মনে হয় ভীষণ ঝাল হবে। তো প্রচুর মানে পায়েলকে জিজ্ঞেস করলাম, ও বললো হ্যাঁ দিদি ভাই আমারও হাত জ্বালা করছে আলুটা মাখার সময়। তো যাই হোক, আজকে ফুচকা দুপুরে ফুচকা খেয়ে আর আমরা কেউ ভাত খাবো না, ওর পাপা খাবে, ওর পাপা তো উপরে আছে কাজ করছে। তো ওগুলো করে স্নান করে ওর পাপা একটুখানি ভাত খেয়ে তারপরে ওকে ফুচকা বানিয়ে দেবো, তো খাবে। ও তো জল দিয়ে খায় না, ওর পাপা শুকনাই খায়, তো আমরা আবার জল দিয়ে খাই। শ্রেয়াও ভাত খাবে না আর হিয়াও খাবে। তো যাই হোক, এগুলো করতে করতে আড়াইটা বেজে যাবে। <laughs> তারপর ও স্নান করে আসবে ওর পাপা। এদিকে দেখো আমরা ওই যে <laughs> বানাতে বানাতেও আমাদের খাওয়া দাওয়া চলে। কী করবো, ফুচকা বলে কথা, ফুচকার দিকে লোভ আর সামলানো যায় বলো। ওই দেখো আমি টক জলটা বানাচ্ছিলাম, ও যা পরে হাত জ্বালা করছে, কিন্তু এই জলটা না জানি না, আমি তো এই ফার্স্ট কয়েকদিন থেকে বানাচ্ছি, নিজেরটা নিজেই বলছি ভীষণ ভালো লাগে আর কি, <laughs> ভালো হয়েছে আর কি। তো পায়েলও বলছিল যে ভালোই হয়েছে। যাই হোক চলো ফুচকা টুচকা খেয়ে তারপরে দিব, মানে একটু রেস্ট করব, মানে একটু শুয়ে থাকবো। তারপর সন্ধেবেলায় তো আমার রান্না আছে, রান্না করতেই হবে। <laughs> এই দেখো দুজনে মিলে খাচ্ছি। তো সব বানিয়ে নিয়ে ডাইনিং টেবিলে বসে আমরা কিন্তু খাবো ফুচকাটা, সেটা দেখানো হয়নি, খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে রাত্রিবেলায়, বললাম না আজকে লোকাল মুরগি এনেছিল, তো এনেই ও বলেছিল আমাকে রাত্রিবেলায় অল্প কয়েকটা পিস আর কি ভেজে দেবে। ও ভাজাটা ভীষণ পছন্দ করে ওর পাপা, এই ভাজা খাওয়ার জন্যই লোকাল মুরগি খুঁজে খুঁজে এনেছে আজকে। আর লোকাল মুরগিটা সবসময় ঠিকঠাক পাওয়া যায় না আর কি। তো ভাজা লঙ্কা পেঁয়াজ রসুন আদা থেতো করে দিয়েছি আর কি, রসুন আর আদা থেতো করে দিয়েছি। তো ওটা দিয়ে এই যে রুটি খাবে আর কি, কয়েকটাই রুটি ভাজবো। রুটি দিয়ে ওই চিকেন ফ্রাই, একদমই ভাজা, জল ছাড়া কিন্তু, এটা একদমই জল না, শুধু সর্ষের তেলে হবে এই ভাজাটা, পেঁয়াজ দিয়ে ওইটুকুই ভাজা হবে শুধু, আর মাংসটা পরের দিন করবো। ঠিক আছে, টাটা।